একটা অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি হয় এবং ডক্টররা কোন ম্যাট্রেসটি সাজেস্ট করে এবং আপনার বাসায় একদম ফুল কমপ্লিট করার পরে যে ম্যাট্রেসটি দেখতে পারেন, ম্যাট্রেসটির ভিতরে আসলে কোন র ম্যাটেরিয়ালগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে এবং ম্যাট্রেসগুলো আমরা কিভাবে ম্যানুফ্যাকচার করি সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে এবং আপনাদেরকে বিস্তারিত দেখাইতে। বরাবর আমরা সবসময় আসি এবং আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই, তবে সবসময় দেওয়ার জন্য একটা বিশেষত্ব থাকেই। আজকে আমরা দেখাচ্ছি প্রথমে একটা অর্থোপেডিক ম্যাট্রেস। বাংলাদেশে বহুল প্রচলিত একটা অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি হয় এবং ডক্টররা কোন ম্যাট্রেসটি সাজেস্ট করে এবং আপনার বাসায় একদম ফুল কমপ্লিট করার পরে যে ম্যাট্রেসটি দেখতে পারেন, ম্যাট্রেসটির ভিতরে আসলে কোন র ম্যাটেরিয়ালগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দিচ্ছি কি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তারপরে দিচ্ছি একটি একশো বিশ ডেন্সিটির হাই ডেন্সিটি রিবন্ডেড, যেটা আপনার ফোমের কুচা দ্বারা তৈরি। তার উপরে আবার দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক ম্যাট্রেস, যেটার উচ্চতা হয়ে থাকে চার ইঞ্চি এবং আপনারা চাইলে ছয় আট দশ যত ইঞ্চি চান করে নিতে পারবেন। এই ম্যাট্রেসটির দাম পড়ে আমাদের থেকে নিলে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়ে আট হাজার নয়শো টাকা। তারপরে আমরা দেখাবো অর্থোপেডিকের মধ্যেই যে একটু লো বাজেটের কোনটা নেওয়া যাবে, একটু কমের মধ্যে একটি অর্থোপেডিক বিছানা যাচ্ছে কিন্তু কিভাবে নেওয়া পসিবল, তখন আমরা আপনাদেরকে সাজেস্ট করি একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস নেওয়ার জন্য। এটা কিভাবে আমরা প্রস্তুত করি দেখুন। প্রথমে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি, আবার তার মাঝখানে দিচ্ছি ওয়াটারপ্রুফ পি ফর্ম, যেটা ককশিট মনে করে কখনো ভুল করবেন না, এটা কখনোই ভাঙবে না। তার উপরে আবার দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি ডাক্তাররা সাজেস্ট করে থাকে অর্থোপেডিকের পরিবর্তে আমরা মূলত আপনাদেরকে সাজেস্ট করি, কারণ আপনার অনেক সময় দেখা যায় বাজেট একটু কমের কারণে আপনারা সেটি নিতে চাচ্ছেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে সাত হাজার নয়শো টাকা। আবার এই ম্যাট্রেসটি আপনার এক পাশে শক্ত এবং এক পাশে নরম টু ইন ওয়ান করতে চাইলে আমরা সাজেস্ট করে থাকি আপনাকে এক পাশে আপনি দুই ইঞ্চি রিবন্ডেড অ্যাড করে নেন, সেক্ষেত্রে আপনার হাইটটি হচ্ছে ছয় ইঞ্চি, উচ্চতা ছয় ইঞ্চি পাচ্ছেন এবং সেমি অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে এই দুই ইঞ্চি রিবন্ডেড অ্যাড করার কারণে এক পাশে হালকা একটু নরম পাচ্ছেন এবং আরেক পাশে একদম ফুললি অর্থোপেডিক পাচ্ছেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে বারো হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে দশ হাজার নয়শো টাকা। তারপরে আমরা দেখাচ্ছি orthopaedic two in one mattress. এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি। এই ম্যাট্রেসটি মূলত আমরা সুপার সফট করে এক পাশে অর্থোপেডিক ম্যাট্রেসটা তো প্রথমে আমরা দেখাই আমি কিভাবে থাকে, তার উপরে সুপার সফট ফোম আমরা দুই ইঞ্চি দিয়ে থাকি, যেই কারণে আপনার এক পাশে একদম সফট তুলতুলে নরম একটি ম্যাট্রেস পাচ্ছেন এবং আপনার ব্যাক পেইন যখন আসবে বা আপনার শক্ত বিছানা ইউজ করতেই হবে তখন আপনি জাস্ট ম্যাট্রেসটা উল্টাই দিলেই আপনি হার্ড সাইডটি ইউজ করতে পারতেছেন। ম্যাট্রেসটির দুই সাইডে ইউজ করা যায় এবং উচ্চতা হবে চার ইঞ্চি, সরি উচ্চতা হবে ছয় ইঞ্চি। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে চোদ্দ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আবার এই ম্যাট্রেসটিকে যদি আমরা একটু হালকা নরমের মধ্যে করতে চাই, যে আমার অর্থোপেডিকই লাগবে জাস্ট হালকা নরম, তখন আমরা কিভাবে প্রস্তুত করি মূলত, তখন এই ম্যাট্রেসটির উপর আমরা ফোমের পরিবর্তে দুই ইঞ্চি রিবন্ডেড অ্যাড করি, তখন এই পাশটা হালকা নরম থাকতেছে, ব্যাক পেনের কোনো সমস্যা হচ্ছে না এবং আপনারা অপর পাশে একদম অর্থোপেডিক পাচ্ছেন, যেহেতু ডাক্তাররা সাজেস্ট করে থাকে। তারপর আমরা কোন ম্যাট্রেসটি দেখাবো, এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে বারো হাজার টাকা। তারপর আমরা দেখাবো একটি বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি মূলত আমাদের বাংলাদেশি স্প্রিং দ্বারা তৈরি হয়। মূলত স্প্রিংটা আসে চায়না থেকে, আরএফএল বা অন্যান্য কোম্পানি নিয়ে এসে আমাদেরকে সাপ্লাই করে থাকে। এই ম্যাট্রেসটা আমরা প্রস্তুত করে থাকি, প্রথমে অর্থোপেডিক কটন ফেল দিচ্ছি, তার নিচে আমরা স্প্রিং প্রোটেকশন দিয়ে থাকি এবং তার উপর আবার এই স্প্রিংটা দেই, তার উপরে স্প্রিং প্রোটেকশন দিয়ে এই ফেলটা ইউজ করে থাকি এবং এই স্প্রিংটির চারপাশে একটি বর্ডার রড দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া হয় প্রত্যেকটা স্প্রিং প্রত্যেকটাকে। মূলত কমপ্লিটলি স্প্রিংটা করার পরে এরকম একটা লুক আসবে এবং ভিতরের ম্যাটেরিয়ালটা দেখুন আমরা কত সুন্দর করে এই যে হোয়াইট ফেল্ট এবং স্প্রিং এর এই পাশে আপনার বর্ডার রড, এরপরে ফেল্ট দিয়ে কাপড় দিয়ে কমপ্লিট করে এরকম একটা লুক আসে। এই ম্যাট্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। আবার যাদের একটু নরম প্রয়োজন, যে আমার এই স্প্রিংটা তো হার্ডলি কিন্তু আমার একটু সফট দরকার, তখন আমরা তাকে তাদেরকে দুই ইঞ্চি ফোম অ্যাডজাস্ট করতে বলি। তখন আপনার ম্যাট্রেসটির হাইট হয়ে যায় দশ ইঞ্চি টোটালি। আর এই ম্যাট্রেসটি এক পাশে আপনার একদম পকেট স্প্রিংয়ের মতো ফাইভ স্টার ওটার মধ্যে ইউজ করতে পারবেন, খুব সফট হবে এবং আরেকটি পাশে একদম হার্ড থাকবে। এই ম্যাট্রেসটি আমরা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন দুই ইঞ্চি ফোম সহ, দাম পড়বে উনিশ হাজার টাকা ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে মূলত দেখাবো আমরা একটি পকেট স্প্রিং ম্যাট্রেস। এই পকেট স্প্রিং ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মূলত এই স্প্রিংটিতে প্রথমে আমরা দিচ্ছি ব্যাম্বো ফেব্রিক্স, যেটা কোনো লোকাল ফেব্রিক্স না। তার নিচে দিচ্ছি আপনার হিট প্রোটেকশন ফোম বা সুপার সফট আমরা যেটা ইউজ করে থাকি সেটা দুই ইঞ্চি। তার নিচে থাকবে চারশো জিএসএম এর হোয়াইট ফেল্ট, তার নিচে থাকবে আমদানি করা পকেট স্প্রিং এবং নিচের সাইডে আবার সেম লেয়ারগুলো, এই দুইটা লেয়ার আবার যাবে হোয়াইট ফেল্ট এবং আপনার এই যে ইয়া ফেব্রিক ইয়াটা থাকে ফোমটা থাকে, এই ফোমটা দেওয়ার পরে টোটাল হাইট হবে আপনার বারো ইঞ্চি। আবার চাইলে আপনি দশ, এগারো এবং নয় যে কোনো সাইজেরই নিতে পারবেন। নয় ইঞ্চি একমাত্র পাঁচ ফিট বাই সাত ফিটের জন্য পসিবল, আর ছয় ফিট বাই সাত ফিটের ক্ষেত্রে দশ, এগারো, বারো তিনটা সাইজ পসিবল। এবং এই স্প্রিংটি দেখুন আমার বারো ইঞ্চি হাতের মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে। এই স্প্রিংটি খুব সফট এবং আরামদায়ক হয়ে থাকে। মূলত আমরা হোটেল বা রিসোর্টগুলোতে ফাইভ স্টার যেগুলো যেই হোটেল বা রিসোর্টগুলো হয় সেখানে গেলে আমরা এই বেডগুলো দেখতে পাই। বর্তমানে শৌখিনতার টানে মানুষের বাসা, ঘরে এবং বেডরুমে এই স্প্রিং ম্যাট্রেসগুলো চলে গেছে। এই স্প্রিং ম্যাট্রেসটা আপনারা চাইলে হোটেল বা রিসোর্টের জন্য আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, বা আপনি চাইলে এক পিস আপনার বাসার জন্য পারচেস করতে পারবেন। এই ম্যাট্রেসটির দাম পড়বে আমাদের কাছ থেকে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে চব্বিশ হাজার নয়শো টাকা। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ ফেব্রিক্স এবং প্রোডাক্টের কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও rubber, soft, super soft mattress এবং ওয়াটারপ্রুফ ম্যাট্রেস সবগুলোই পসিবল। আপনারা চাইলে আপনার অফিস, বাসা এবং আপনার যে হোস্টেল বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য বা বাসা বাড়ির জন্য আমাদের কাছ থেকে সবগুলো ম্যাট্রেস পারচেস করতে পারেন। বা সারা বাংলাদেশের যত ধরনের ম্যাট্রেস আছে ইনশাল্লাহ আমরা গ্রিন ম্যাট্রেস সবগুলো ম্যাট্রেসই প্রস্তুত করে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণ ফেব্রিক্সের কালেকশন, ফেল্টের কালেকশন এবং অন্যান্য যত র মেটেরিয়াল আছে সবগুলোই কালেকশন আলহামদুলিল্লাহ রাখি আমরা। আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই, হাউস নাম্বার সাতশো নব্বই বাই দশ। কেন্দ্রীয়, আপনি যদি ঢাকা মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুশো ছিয়াশি নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং ফুটওভার ব্রিজ পাবেন।
ওই লোকেশনে এসে আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করবো, বা আপনি ওই দিক থেকে ঢুকলেই একদম সোজা হাত বামের গলিতে ঢুকলেই প্রথম হাতের বামের গলিতে আমাদের ফ্যাক্টরিটি দেখতে পাবেন। এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা সিটির মধ্যে ফ্রি হোম ডেলিভারি পাবেন আপনার গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত। এবং যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন, আপনি ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটি তৈরি করে কীভাবে নেবেন আপনি আপনি তো আমরা সবসময় অফার করি আপনার প্রোডাক্টটি আপনি দেখে বুঝে নিয়ে যান। তো আপনি ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটি অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর ঢাকার মধ্যে হলে বা আপনার ঢাকার বাইরে যদি আসতে পারেন আমাদের ফ্যাক্টরি, অবশ্যই ভিজিট করে আপনার প্রোডাক্টটি নিয়ে যাবেন। আর ঢাকার বাইরে যে আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো আপনার ডোর টু ডোর ডেলিভারিও হয়। আবার আপনি যদি চান যে না আমার জেলা সদর পর্যন্ত আমাদের চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার সার্ভিস, থানা পর্যায়ে গেলে আপনার একটা চার্জ যোগ হবে, আর হোম ডেলিভারি নিলে একটা চার্জ যোগ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।